আর এই জায়গাটাতে গেলে একদম মাটির চুলার অথেন্টিক যে হাঁসের মাংসের ঘ্রাণ সেটা আপনারা পাবেন। আর মানে এখানে গেলেই হচ্ছে আপনার মন চাবে যে একবার হলেও এই হাঁসটা ট্রাই করি। পূর্বাচলের ৩০০ ফিটের এই চাপটির দোকানগুলো কিন্তু এখন অনেক ভাইরাল। আমরা এর আগেও অনেকবার এইখানটাতে গিয়েছি। আমাদের কাছে পার্সোনালি এই জায়গাটা অনেক ভালো লাগে। শহরের একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে কিন্তু সবারই ইচ্ছে হয় যে এমন একটা জায়গায় যেতে যেখানে গেলে হচ্ছে একটা গ্রাম্য ফিল পাবে। পূর্বাচলের এই ৩০০ ফিটের এখানে গেলে হচ্ছে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই হবে যে এই দোকানগুলো কোন সাইডে চাপটির আর হাঁসের, তাহলেই হচ্ছে সবাই দেখিয়ে দিবে। আর এখানে গেলে ঠিক ১৫ থেকে ২০টার মতো সারি সারি ভাবে হচ্ছে ওরা দোকান নিয়ে বসেছে। আর এই জায়গাটাতে গেলে একদম মাটির চুলার অথেন্টিক যে হাঁসের মাংসের ঘ্রাণ সেটা আপনারা পাবেন। আর মানে এখানে গেলেই হচ্ছে আপনার মন চাবে যে একবার হলেও এই হাঁসটা ট্রাই করি। আর যেহেতু মাটির চুলায় রান্না হয় তাই টেস্টের কথা আর কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না এটা যে কি পরিমাণ মজার। আমরা হচ্ছে অনেকগুলো দোকান ঘুরে তারপরে ইচ্ছে হলো যে আমরা এই দোকানটাতে হচ্ছে বসবো। এখানে কিন্তু আপনারা শুধু হাঁসের মাংসটাই পাবেন। হাঁসের মাংস সাথে হচ্ছে কিছু কিছু দোকানে রুমালি রুটি সেল করে, তারপরে হচ্ছে চাপটি সেল করে। আর আপনারা চাইলে হচ্ছে জিজ্ঞেস করে নিতে পারেন যে ওদের কাছে ভর্তা আছে কিনা। কিছু কিছু দোকানে হচ্ছে ভর্তাও থাকে। ভর্তা দিয়ে চাপটিটা হচ্ছে আরো মজা লাগে, কিন্তু এখানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে ভর্তার জন্য হচ্ছে ওরা আলাদা করে টাকা নেয়, মেবি ২০ টাকা করে প্লেট এরকম আর কি। এখানের দোকানগুলো শুধু খাবারই না, বসার জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। ওরা হচ্ছে এরকম লাইটিং করে একদম নদীর পাশে বসার জন্য জায়গা করে দিয়েছে। একদম ঠান্ডা কোলাহল মুক্ত একটা জায়গা, অনেক ভালো লাগে এই জায়গাটাতে বসলেই। সো আমাদের জন্য হচ্ছে এইখানে হাঁসটা হচ্ছে গরম করা হচ্ছিল। ওরা হচ্ছে একদম গরম গরম হাঁসই সার্ভ করে। আর ওরা হচ্ছে প্রতিদিনের খাবার প্রতিদিনই সেল করে, যার কারণে হচ্ছে কোনো রিস্ক নেই যে আপনাকে বাসি খাবার খেতে হবে না অ্যাটলিস্ট। সো এই তো কিছুক্ষণ অপেক্ষা করার পরেই হচ্ছে আমাদের রুমালি রুটি আর হচ্ছে হাঁসের মাংস চলে আসলো। রুমালি রুটিগুলো সম্ভবত এক পিস ২০ টাকা ২৫ টাকা করে ছিল, আমি শিওর বলতে পারছি না, ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন। আর চাপটিও ছিল এক পিস ২০ টাকা করে, যদিও চাপটির ক্লিপ আমার নেওয়া হয়নি। আর খাবারের টেস্টের কথা যদি বলি, এখানের হাঁসের মাংস না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটার টেস্ট কত মজার। যেহেতু মাটির চুলায় রান্না হয় তাই বলার কিছুই নেই, হাঁসের মাংসটা একদম 10 out of 10। আমি সাজেস্ট করব যারা এই পূর্বাচলের এই হাঁসের মাংসটা টেস্ট করতে যাবেন তারা অবশ্যই বিকেলের দিকে যাবেন, তাহলে অনেক রকমের তাজা মাছ, তাজা শাকসবজি নিজের হাতে কিনতে পারবেন। আমরা প্রত্যেকবারই কিন্তু বিকেলের টাইমে যাই, যাতে করে তাজা মাছ, শাকসবজি এগুলো কিনে নিয়ে আসতে পারি।
এখানে কিন্তু আপনারা তুলনামূলক মাছের দাম অনেকটাই কম পাবেন। এখানে কিন্তু একদম যেটাই কিনবেন সেটাই হচ্ছে ফ্রেশ পাবেন। এই ৩০০ ফিটে কিন্তু অনেক বড় একটা বাজার আছে, নীলা বাজার, যেটা হয়তো অনেকেই চেনেন, কারণ ঢাকা থেকে অনেকেই গিয়ে হচ্ছে এখান থেকে বাজার করে নিয়ে আসে। আমরাও হচ্ছে যখনই যাই এরকম তাজা শাকসবজি কিনে সবসময় নিয়ে আসি। তবে হ্যাঁ, সবজির দাম কিন্তু আপনি কম দামে পাবেন না। ওইখানের দাম আর ঢাকার সবজির দাম সেমই, কিন্তু যদিও এখানে হচ্ছে আপনারা ফ্রেশ সবজিটা পাবেন। সো এই তো আমরা সেদিন গিয়েছিলাম দুপুরে, আমরা দুপুরেও সেখানে গিয়ে ওইখানের নাম করা একটা হোটেলে কিন্তু খাওয়া দাওয়া করেছি। সেটা রিল অলরেডি আপলোড করা হয়েছে, সেখান থেকে দেখে নেবেন কেউ না দেখে থাকলে। সো আমার এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ৩০০ ফিটের এই হাঁসের মাংসটা কে কে টেস্ট করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার কাছে কেমন লেগেছে। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর হচ্ছে আমাদের পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching.